ওনারা বলছিল যে হয়তো ওটা প্রেগনেন্সি ফেল হইতে পারে অথবা হয়তো প্রতিবন্ধী কোনো কিছু হবে, কিন্তু গাভীর সমস্যা হবে না, এই জন্য আমরা ওটা আবার নষ্ট করি নাই।
হ্যাঁ
তারপরে এটা বাচ্চা দেওয়ার পরে আমি দুধ পাইছি আঠারো বিশ কেজি প্রথম ল্যাকটেশনে।
হ্যাঁ। আর বাছুর?
ওই সময় সে ইয়ে হয় নাই, এই দাঁতও পড়ে নাই, দুই বছর পূর্ণাঙ্গ হয়ও নাই।
হ্যাঁ
বাছুরটা আপনার জন্মের পনেরো বিশ দিন পরে তার গিরা গাড়িগুলো সব ফুলে যায়, আর যে ওই শরীরের যে জয়েন্টগুলো, এই শরীরগুলো ফুলে যায়, আস্তে আস্তে ফুলে যাওয়ার পর বাছুরটা মারা গেছে পরে।
হ্যাঁ।
এই বাছুরগুলো সাধারণত টিকে না, আর টিকলে ওগুলো অস্বাভাবিক পার্সেন্টেজ হয়, অস্বাভাবিক মোটা দাদা অথবা এরকম প্রতিবন্ধীতা আপনাকে আমি বলছি ওরকম প্রতিবন্ধী হয়।
না, আমরা খামার কিন্তু একটা গরুর বড় প্রতিবন্ধ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে বললাম এটা প্রতিবন্ধী। যে সময় ইনব্রিডিং হইলো ওই সময় আমরা এটাকে ই করছিলাম, মানে আমরা কিন্তু জাস্ট দশ সেকেন্ড পরে বুঝছি যে ইনব্রিডিং করে ফেলাইছি সিমেন্ট দেওয়ার সময়। পরে সাথে সাথে আমরা র্যানামাইসিন হান্ড্রেড ইঞ্জেকশন দিয়েছিলাম ভিতরে, মানে বাচ্চাটা যেন নষ্ট হয়ে যায়, মানে সিমেন্টটা যেন না করছে।
এটা দুধ দেয় কেমন?
এটার দুধ আপনার বাইশ চব্বিশ, সর্বোচ্চ আমি ছাব্বিশ কেজি দুধ পাইছি এটার।
এটার মেয়ে, নাতি, পুতা তাদের সম্পর্কে জানতে চাই।
এই যে এটার মেয়ে হলো এটা,
এটার মেয়ে এটা, ও কয়বার মা হয়েছে?
এটার মেয়ে এটা, এ দ্বিতীয়বার মা হয়েছে।
বিক্রি করবেন নাকি ওটা?
না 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 দ্বিতীয়বার মা হয়েছে।
বিক্রি করবেন।
প্রথমে দিছে হলো আঠারো থেকে বিশ কেজি, এবার সেকেন্ড টাইম মা হয়েছে, এখন দিতেছে চব্বিশ ছাব্বিশ কেজি।
হ্যাঁ জি হ্যাঁ।
ঠিক আছে। তার পরের
বিলকিসের এটা কি আর এর মেয়ে?
এটা হলো বিলকিসের মেয়ে, এটাও বিলকিসের, না এটা হলো এর ওইদিকে আছে, এটা আপনি দেখাবো।
হ্যাঁ, আর এটা? জি জি
আমাদের যা আছে সব নাতি পুতি জেনারেশন, আমাদের এখানে বারোটা পর্যন্ত গাভী আছে এক এক জেনারেশনেরই।
ওকে। নয়বার মা হয়েছে। তিনি চাচ্ছেন যে কতবার হয় আর দেখবেন, এবং দুধটা কত কমতে কমতে কি হয়, উনি একটা এই বিষয়ে গবেষণা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর ভাই। এটা হচ্ছে গাজীপুর জেলার সদর উপজেলার কোনাবাড়ি এলাকার কাঁঠালতলী নামক জায়গা শেফালী ডেইরি ফার্ম। তাই আমাদের জাহাঙ্গীর ভাই সেই শেফালী ডেইরি খামারের প্রোপাইটার। তিনি তেরো বছর আগে নব্বই হাজার টাকা দিয়ে নয়টা বাছুর কিনেছিলেন। তখন কিন্তু বাছুরের দামও কম ছিল। সেই নয়টা বাছুর থেকে আজকে আমাদের চারপাশে যত গরু দেখতে পাচ্ছেন, দেখেন এতগুলো গরু তিনি তৈরি করে ফেলেছেন। আগেই বলে রাখি, তিনি কিন্তু বাছুর বিক্রি করেন না, গাভী বিক্রি করেন না, তার খামারে সব বুড়া বুড়া গাভী। আমরা কিন্তু এই বুড়া গাভী কেন হলো এইটা সম্পর্কে জানবো। বন্ধুরা, এটা কিন্তু আপনারা যারা খামার করতে চান, এই যে শেড, এটা কিন্তু আদর্শ শেড না। এই যে ফ্লোর, এই ফ্লোর কিন্তু আদর্শ ফ্লোর না। এই যে দেখেন যা কিছু আছে কোনো কিছু আদর্শ না। কিন্তু না, যারা খামার করবেন, যারা জাহাঙ্গীর ভাইয়ের মতন ধীরে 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 এরকম বড় খামার গড়ে তুলবেন, তাদের জন্য কিন্তু অনেক কিছু আদর্শ আছে এর ভিতরে। কারণ যেমন আমাদের নাহার ডেয়ারির রকিবুর রহমান সবার মাঝে আদর্শ, তেমনি রকিবুর রহমানের পরে যে ব্যাচটা, সেই ব্যাচের কিন্তু নেতৃত্বে এরকম আমাদের জাহাঙ্গীর ভাই আছেন। জাহাঙ্গীর ভাই সহ এরকম আরও অনেকে আছে যারা এরকম চারটা পাঁচটা ছয়টা সাতটা গরু দিয়ে শুরু করে এবং একশো দেড়শো গরু তৈরি করে ফেলে। জাহাঙ্গীর ভাই কেমন আছেন?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা মূলত আপনার কিছু গরু পরিচিতি নেব, কারণ আমি এখানে এসেই সব খামারে যাই দেখি এক বিয়ানের গরু, দুই বিয়ানের গরু।
না না না,
আমি আপনার এখানে যেদিকে তাকাই সেটাতেই বুড়া বুড়া গরু, সব আমার পরিচিত গরু। সেই যে এই পাঁচ সাত বছর আগে যখন যে গরু আসছি সেই গরু।
আপনার জি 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 সেম সেম সেম।
তা আমরা ওই পিছনে যে গরুটা দাঁড়িয়ে আছে ওই গরুটা সম্পর্কে জানতে চাই।
এটা এটা হলো আপনার আমাদের এই বুড়া যে শ্রেষ্ঠ বুড়া আমার ফার্মের, এ হলো, এর নাম হলো বিলকিস।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সতেরো সনের ইউটিউবে দেখে না ওর নাম আছে।
বিলকিস, জি জি বিলকিস, জি জি জি, নয়টা বাচ্চা দিয়েছে।
এ হ্যাঁ, এ কিন্তু নয়টা বাচ্চা দিছে এই পর্যন্ত।
এটা দুধ দেয় কেমন?
এটার দুধ আপনার বাইশ চব্বিশ, সর্বোচ্চ আমি ছাব্বিশ কেজি দুধ পাইছি এটার।
এটার মেয়ে, নাতি, পুতা তাদের সম্পর্কে জানতে চাই।
এই যে এটার মেয়ে হলো এটা,
এটার মেয়ে, এটা ও কয়বার মা হয়েছে?
এটার মেয়ে এটা। এ দ্বিতীয়বার মা হয়েছে।
বিক্রি করবেন নাকি ওটা?
না না না, দ্বিতীয়বার মা হয়েছে।
বিক্রি করবেন?
প্রথমে দিছে হলো আঠারো থেকে বিশ কেজি, এবার সেকেন্ড টাইম মা হয়েছে, এখন দিতেছে চব্বিশ ছাব্বিশ কেজি।
হ্যাঁ জি হ্যাঁ।
ঠিক আছে। তার পরের
বিলকিসের এটা কি আর এর মেয়ে?
এটা হলো বিলকিসের মেয়ে, এটাও বিলকিসের, না এটা হলো এর ওইদিকে আছে, এটা আপনি দেখাবো।
হ্যাঁ, আর এটা? জি জি জি
আমাদের যা আছে সব নাতি পুতি জেনারেশন, আমাদের এখানে বারোটা পর্যন্ত গাভী আছে এক এক জেনারেশনেরই।
ওকে, তাহলে এটা হলো বিলকিস। বন্ধুরা দেখেন, আমরা তো শুধুমাত্র ফার্স্ট ল্যাকটেশন, দ্বিতীয় ল্যাকটেশনে গরু কিনতে চাই, ওই গরু গরু ওইটাই মনে করে গরু, আর বাকিগুলো গরু না।
জি জি জি,
এই যে নয়টা বা নয়বার মা হয়েছে, আরো কতদিন রাখবেন?
এটা দেখ না, রেকর্ড করে।
রেকর্ড করি।
এটা প্রতি বছর একটা করে বাচ্চা। অনেকে আপনাকে বলে, তারা অনেক সময় এইটটি মোটরসাইকেল চালাইতো না, যে এই পেট্রোল পাম্পের কাজ গেলেই বলে আর তেল ভরতে হয় না। আমার এটা ওইরকম গাড়ির মতো, এটা সিমেন্ট দিলেই সে করছে, আর কোনো সমস্যা নেই। এটা এখন অবশ্য দুধ কমে গেছে, অনেক বুড়ো হয়ে গেছে তো।
বন্ধুরা দেখেন বিলকিস, আমার পুরাতন যে ভিডিওটা ইউটিউবে আছে, দুই হাজার সতেরো সালে আপলোড করা ইউটিউবে, সেখানে কিন্তু এই বিলকিস ছিল।
দুই হাজার সতেরো সনে, হ্যাঁ
আজকে দেখেন বিলকিস। এবং সে এরপরে যখন পাঁচ সাত বছর পরে যদি বেঁচে থাকি, যদি আসি, আবার দেখবো যে তখন বিলকিসের অবস্থা কি।
এরকমই ছিল। ঠিক আছে, এরকম।
নয়বার মা হয়েছে, তিনি চাচ্ছেন যে কতবার হয় আর দেখবেন, এবং দুধটা কত কমতে কমতে কি হয়, উনি একটা এই বিষয়ে গবেষণা।
হ্যাঁ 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 হ্যাঁ
এর পাশের এটা
হ্যাঁ এটা এটা হলো গঙ্গা।
গঙ্গা, এটা কি আপনার খামারের
জি জি হ্যাঁ, ও আমার খামারে সর্বোচ্চ আটত্রিশ কেজি রেকর্ড ছিল তার। এই পাঁচটা বাচ্চা দিছে। আবার কিছুদিন আগে একটা দুর্ঘটনা কারণে একটা বাচ্চার অ্যাবর্শন হয়ে গেছে।
বর্তমান?
বর্তমানে আমরা এটা সর্বোচ্চ আটত্রিশ কেজি দুধ পাইছি।
হ্যাঁ
ওর মেয়ের কাছ থেকে আমরা কিছুদিন আগে ফেসবুকে আমার একটা ভিডিও গেছিল, সেরা বকনা আমার আমাদের এই শেফালি ডেয়ারির ফেসবুকের পেজে আছে, ওর বাচ্চাই ছিল এটা।
হ্যাঁ, তো ওই বকনাটার
ওই বাচ্চাটা আমরা সর্বোচ্চ দুধ পাইছি ছাব্বিশ কেজি ফার্স্ট ল্যাকটেশনে।
ছাব্বিশ কেজি ফার্স্ট।
এবং এর একটা বকনা আমার, আমি যে সময় আমার মায়ের নিয়ে ইন্ডিয়াতে ছিলাম, মারা গেছিল, ওটা আমরা দুধ বিশ বাইশ কেজি পাইছিলাম। ঠিক আছে, তারপরে জি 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 এটা আপনার ওইটা ওইটার মধ্যে আছে।
তাহলে এ হলো গঙ্গা। আমাদের ওই ভিডিওতে আছে বন্ধুরা, ওই ভিডিওতে কিন্তু গঙ্গার নামও আছে।
জি
এই সেই গঙ্গা। বাহ, আবার প্রেগনেন্ট হয়েছে নাকি?
ঠিক আছে। না ওই যে বললাম যে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে সাত আট দিন আগে।
জি জি জি, ও সাত আট দিন আগে।
এটা হ্যাঁ হ্যাঁ
আর এর পাশে এই সেই যে পিঠ কুজো সেই গরুটা, মনে হয় যে বাইরে গরু, ছোট গরু, এটা
হ্যাঁ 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 এটা এইগুলা আসলে এ কিন্তু কয়েকটা মিক্সড জাত, এটা বাচ্চা দিবে আট দশ দিন পরে।
হুম
এগুলা এটা আমার কিনা ছিল, আর আমি এক লক্ষ ছয় হাজার টাকা এটা কিনছিলাম।
কেনা ছিল। হ্যাঁ
আমি এর কাছ থেকে সর্বোচ্চ দুধ পাইছি আঠাশ কেজি সর্বোচ্চ।
হ্যাঁ,
এই সে এখন ছয় নাম্বার বাচ্চা ই হবে আর কি, বাচ্চা দিবে আর কি, যদি আল্লাহ বাঁচায় রাখে। আট দশ দিন সময় আছে, সময় আছে,
আট দশ আছে। ছয় নম্বর, ছয় নম্বর বাচ্চা দিবে।
বাচ্চা সে প্রসব করবে। জি জি জি
এক লক্ষ চার হাজার টাকাতে গরুটা কিনেছিলেন। এটা হলো কপাল, ভাগ্য।
ছয় হাজার টাকা। ঠিক আছে।
যাকে আমরা পরে জায়গায়। এটার নাম কি?
এটার এটা হলো আপনার এই আমরা তিনটা গরু কিনছিলাম এই করোনার টাইমে, যখন করোনা প্রথম শুরু হইলো, তিনটা গরু আমরা দশ লাখ টাকা দিয়ে কিনছিলাম।
জি,
দশ লাখের একটা, এটার নাম এই দশ লাখের এক।
তিনটা গরু দশ লাখ টাকা, মানে পার গরু তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 জি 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 তিনটার মধ্যে সে একটা ছিল।
আচ্ছা, এই যে মানুষ, আপনি একজন পুরাতন খামারি, আপনি তিনটা গরু কিনলেন দশ লাখ টাকা, একটা গরুর দাম তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম জি জি জি
আর আমাদের নতুন নতুন খামারিরা গরু কিনে নিয়ে আসে এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে,
আপনার আমি বলি আপনারে,
কিন্তু আপনি কিনলেন তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আমি বুঝলাম না কিছু, মানে আপনি বোকা নাকি ওরা চালাক, একটু আমি বুঝলাম না কিছু।
আমি বলি আমি আপনার যে ডেয়ারি ফার্মে যে চালাকি করবো ও সবচেয়ে ধরা খাইবো। ডেয়ারি ফার্ম করতে গেলে চালাক হওয়া যাবে না, আপনার বোকা থাকলেই ভালো।
হ্যাঁ,
আপনার
আমিও সেটা জানি, যারা যারা বড় খামারি সবাই কিন্তু বোকা, ঠিক আছে, আমরাও বোকা।
ঠিক আছে, ফেসবুকে শুধু ফেসবুক আর ইউটিউবে আপনি এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা বিশ কেজি বাইশ কেজি দুধ পাইবেন, বাস্তবে পাইবেন না। এটা ফেসবুক আর ইউটিউবে পাওয়া যায়,
আমি কিনতে গিয়ে দেখছি বুঝছেন, পঁচিশ লিটার দুধের গরু কিনতে গেলে তিন লাখ টাকার উপরে যেতে হয়।
ঠিক আছে। তিন লাখ আপনি আপনার পঁচিশ লিটার দুধ গাইবে আপনাকে দেন, আমি তিন লাখ সত্তর হাজার টাকা দেবো আপনাদের, আপনার অ্যাকচুয়ালি পঁচিশ দিবেন আমারে ভাই।
মাইফিয়ে দেবো পঁচিশ, পানি সানি ছাড়া, নাকি দুই দিন মানে একদিন আগে বন্ধ ছাড়া।
হ্যাঁ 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 স্যার ভাইপা দেবেন, ঠিক আছে, এরকম শুনবেন।
হ্যাঁ, যাক, এটা এটা রেকর্ড কেমন তো শুনলাম
এটা আমরা প্রথম ফার্স্ট ল্যাকটেশনে পাইছিলাম আঠারো বিশ কেজি।
আঠারো বিশ কেজি।
জি জি,
দেখেন বন্ধুরা, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গরু আঠারো বিশ কেজি দুধ পেয়েছে। খুশি নাকি অখুশি?
প্রথম ল্যাকটেশনে। না আমি খুশি খুশি খুশি।
তাও উনি খুশি যে তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকার গরুতে আঠারো লিটার দুধ পাওয়ার পর একজন খামারি খুশি। আসলে মন পাকড়া বুলাবেন তো তাকেই দিবেন যিনি তার কর্মস্থানে খুশি থাকেন।
আর এটা সেকেন্ড ল্যাকটেশনে আমি চব্বিশ কেজি পাইছি।
চব্বিশ কেজি, মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, সামনে ভালো হবে।
এখন আবার তিন মাস পেটে বাচ্চা আছে, আবার দেখি কি হয়। এর হ্যাঁ এর মেয়ে আছে আপনার ওইদিকে দেখাবো না আপনাকে, সেও এখন কনসেপ্ট করছে, পেটে বাচ্চা আছে, ঠিক আছে।
জি জি। আচ্ছা, আমরা পাশ পিছনে যাই।
এটা আমাদের ফার্মেরই, এটা এটা না, এটা আমাদের গ্রামের এই যে মদনের বাচ্চা।
হ্যাঁ, এটার নাম কি ছিল? এই যে কি আগের বারও তো এটা নিয়ে আমি উচ্চারণ করতে পারতেছিলাম না নামটা, মদন।
হ্যাঁ মদন, মদন মদন আছে, এখনো আছে।
মদন মানে আমি ওই যে ওই দিন কনফিউজ হয়ে গেলাম, মদন তো আসলে পুরুষ নাম হয়, কিন্তু এই ষাঁড় মানে কি এই গাভীটার দাম নাম কেন মদন হলো?
ওই যে আপনার ওই ভিডিওতে আছে, এই যে এই গাভীটা যে পালতো ওর নামই মদন আছিল,
ওর নাম ছিল মদন, মানে যার কাছ থেকে গরুটা কিনেছিল তার নাম ছিল মদন, সেই সূত্র ধরে গরুটার নাম হয়ে গেছে মদন।
মদন। হ্যাঁ মদন। এটা ছয় নাম্বার বাচ্চা দিচ্ছে সে কিছুদিন আগে।
এটা রেকর্ড কেমন? জি,
এবার যে সাত নাম্বার হইতো, সে সাত মাস অবস্থায় গত বছর বাচ্চা নষ্ট করছিল। নষ্ট করতে করতে দুইটা ষাঁড় বাচ্চা ছিল তার পেটের ভিতরে।
আহারে, হ্যাঁ
দুইটা থাকার কারণে হয়তো বা সে ধারণ করতে পারেনি, বাচ্চা ফেলে দেওয়ার পরে আবার পুনরায় আমরা বীজ দিই, বীজ দেওয়ার পরে এবার আবার বাচ্চা দিছে পনেরো বিশ দিন আগে, আপনার একটা বকনা বাছুর হয়েছে, এটাও তার বকনাই।
হ্যাঁ, মানে এইটা এইটার বাকনা এটা, জি, তাহলে এটার দুধ পান কেমন?
জি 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 জি। আমি এটার আমার এগুলা তো এখন বয়স হয়ে গেছে ভাই, আমি তিন নাম্বার ল্যাকটেশন সর্বোচ্চ দুধ পাইছিলাম আঠাশ কেজি, এখন বাইশ চব্বিশ কেজি আসতেছে।
হ্যাঁ, এখন কত পাচ্ছেন? এখন এর প্রতিদিন কি পরিমাণ খাবার দেন?
এখন প্রতিদিন আমরা এই দাঁড়া দাঁড়ানো দাঁড়া দাঁড়ালো সাড়ে পাঁচ থেকে ছয় কেজি হলো সকালে, সাড়ে পাঁচ থেকে ছয় কেজি বিকালে।
দানাদার দেন কতটুকু? হ্যাঁ হ্যাঁ, বিকালে
যেহেতু আমাদের পর্যাপ্ত ঘাস নাই, যাদের পর্যাপ্ত ঘাস আছে দানাদার কমাই দিবেন, আর যারা পর্যাপ্ত ঘাস আছে আর শীতকালে কারোরই পর্যাপ্ত ঘাস নাই, এই জন্য দানাদার একটু বাড়াই দিতে হয়।
হ্যাঁ কমা দিতে পারবেন, প্রায় দশ এগারো কেজি দেয়, ঠিক আছে, বাট দানাদার নাই বলে দশ এগারো কেজি দেয়, তারপর আবার প্রেগনেন্ট, তার জন্য তার একটু বেশি খাবার দিতেই হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে আর কি প্রেগনেন্ট অবস্থায় বাচ্চা দিছে।
জি,
আর
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনি কি দুধ বৃদ্ধির জন্য কখনো কোনো ওষুধ টষুধ খান খাওয়ান না বা ইনজেকশন দেন নাকি?
আমি আপনাকে বলি, আমি আমার এই তেরো বছরে আর দুধ বৃদ্ধির কোনো ওষুধ নাই আমি যা দেখছি। আপনার গরু যদি এই যে দেখেন, আপনি এদিকে আসেন,
হ্যাঁ
এটার মধ্যে কিছু আছে বা এই ক্যামেরাটা ধরেন একটু জায়গায়, এটার মধ্যে কিছু আছে? আর এটা কিন্তু সে কিন্তু দুপুরে খাবার খাইছে, সে যদি এইভাবে খায় আপনার দুধ একাই বৃদ্ধি পাবে যদি সুষম খাদ্য থাকে।
হ্যাঁ,
আর সে যদি খাবার কিছু রাইখা দিছে, মনে করেন যে খাবার খাইছে, এই এক কেজি আধা কেজি খাবার পায় নাই রয়েছে, ওইটা যদি না খায় তারপরে আপনার দুধ এক দেড় কেজি কম হবে।
না এখানে আপনি আর একটু ইন্টারেস্টিং করে বুঝান কেন।
হ্যাঁ জি, মানে এটা এটা আমি দেখছি, এটা আমি বাস্তবতা থেকে আমি বলতেছি, যদি সে খাবার খাইছে কিন্তু সে কিছু খাবার রাইখা দিছে, দেখবেন যে দুধ এক দেড় কেজি কম হইতেছে।
হ্যাঁ,
আর যে সে যেদিনকে দেখবেন যে দুই তিন দিন খাবারটা পুরোপুরি খাইছে, কোনো খাবার কিন্তু মাপ কিন্তু সেম, তারপর দেখবেন যে দুই কেজি দুধ বাইরে গেছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যখন একটা গরু শারীরিকভাবে ফিট থাকে এবং সে যখন খাবার দিলে খাবারটা খাওয়ার প্রতি ইন্টারেস্ট থাকবে, সব কিছু সুন্দরভাবে থাকবে, তখন তার অটোমেটিক দুধ বাড়বে।
ফিট থাকবে, সুস্থ থাকবে, হ্যাঁ হ্যাঁ ইন্টারেস্ট থাকবে, হ্যাঁ
আর যখন দেখবে যে তার খাবার খাচ্ছে না, পানি খাচ্ছে না, ঠিক মতন শুচ্ছে না, শান্তি পাচ্ছে না, তখন তার দুধ হবে না।
হ্যাঁ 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 জি জি, দুধ আলটিমেটলি কমবে।
এর জন্য কি করতে হবে, খামারিকে খামারে আসতে হবে, গরু কেন খাবার খাচ্ছে না দেখতে হবে, যেখানে মশা মাছি আছে কিনা তাড়াতে হবে, তারপরেও দেখতে হবে যে এর গরু কোনো গায়ে জ্বর আসছে কিনা, অনেক কিছু দেখে শুনে কিন্তু থাকতে হবে, যেটা আপনি সবসময় থাকেন।
হ্যাঁ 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 জি জি জি।
আচ্ছা, এই পাশে এই গরু দুইটা অবস্থা তো বল।
এটা এটা আপনাকে আপনার এই জায়গায় আপনি যখন প্রথম ভিডিও করছিলেন, একটা গাভী বান্ধা ছিল, নাম ছিল প্রমা।
জি, এই সেই প্রমা,
হ্যাঁ, প্রমার আপনার প্রমার মেয়ের মেয়ে এটা।
প্রমার কি, প্রমার মেয়ের মেয়ে, জি, নাতিন,
জি জি জি, প্রমার মেয়ের মেয়ে নাতিন। প্রমার বংশধর আমার ফার্ম আছে বারোটা, তার মধ্যে বারোটার মধ্যে সে একটা।
বংশধর বারোটা, বড় আছে, নাতি পোতা সবকিছু মিলেছে বারোটা।
জি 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 জি।
এই যে একটা গরু কিনে যদি বারোটা গরু যদি খালি একটা গরু থেকে এসে যায়, এই কারণেই কিন্তু খামার বড় হয়ে যায়, তাই না?
না, এগুলা সব গরুর হয় না, এগুলা আমাদের ফার্মে চার পাঁচটা গরু আছে, শুধু বকনা বাছুরই হয়।
ওই পাশে একটা আছে, আমরা ওইটার সময় যে ডিটেল শুনবো, আমরা এই গরুটা সম্পর্কে একটু শুনি, আমরা ওই পাশে চলে যাই।
জি জি, বকনা। এটা এটা প্রথমে বাচ্চা দিছে আপনার, এটা কিন্তু ইনব্রিডিং হয়েছিল।
জি জি,
ইনব্রিডিং অবস্থায় আমরা যে সময় ইনব্রিডিং হইলো ওই সময় আমরা এটাকে ই করছিলাম, মানে আমরা কিন্তু জাস্ট দশ সেকেন্ড পরে বুঝছি যে inbreeding করে ফেলাইছি সিমেন্ট দেওয়ার সময়।
হ্যাঁ
পরে সাথে সাথে আমরা র্যানামাইসিন হান্ড্রেড ইনজেকশন দিয়েছিলাম ভিতরে, মানে বাচ্চাটা যেন নষ্ট হয়ে যায়, মানে সিমেন্টটা যেন না কনসেপ্ট করে, তারপরেও সে কনসেপ্ট করে ওই ইনব্রিডিং।
হ্যাঁ, মানে এই ইনব্রিডিংটা যেহেতু একটা কৃত্রিম প্রজনন, কৃত্রিম প্রজনন ইনব্রিডিং কিভাবে বুঝলেন?
জি জি জি, আমার তো রেজিস্টার আছে,
হ্যাঁ হ্যাঁ, রেজিস্টার আছে,
এটা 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 কোন সিমেন্টের বাচ্চা আমার তো রেজিস্টার আছে।
হ্যাঁ
কিন্তু আমার যে এই কর্মী আইসা, উনি আমার খুব ঘনিষ্ঠ মানুষ, উনি দেখছে ভালো বীজ দিয়ে দিছে, বীজ দেওয়ার পরে আমি বেরোয় আসছি, এই বীজ দিছে, পরে এটা ভুল হয়েছে,
ও আচ্ছা, মানে ভুল হয়েছে মানে কি এর?
মানে এর এর এ যে সিমেনের বাচ্চা, আমি এর মানে এর বীজ দিয়েছিলাম ওই সিমেনই
হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারছি। মানে যে ষাঁড়ের বীজ দিয়ে এর জন্ম হয়েছে, সেম ষাঁড়ের নাম্বার দিয়ে সেই সিমেন্টটা এঁকে দেওয়া হয়েছে।
জন্ম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেওয়া হয়েছিল।
আসলে তো এটা আসলে কি বলবো, যেহেতু না না এটা হলো যে কৃত্রিমভাবে যখন ওরা সংরক্ষণ করে, ওরা তো আসলে একদিনের জন্য না, অনেক দিনের জন্য সংরক্ষণ করে, সেইভাবে আর কি রয়ে গেছে।
এটা প্রকৃতিগতভাবে এই না। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, না।
কারণ এটা অস্বাভাবিক কিছু না, এটা হতেই পারে।
পরে আপনার
কিন্তু আপনি সচেতন মানুষ বলে এটা দেখছেন, বাট এমনি কিন্তু অনেক সময় এআই কর্মীরা অতটা বুঝে ওঠেন না।
হ্যাঁ হ্যাঁ বুঝে না। পরে আপনার ওটাকে আমরা হান্ড্রেড রেনামাইসিন হান্ড্রেড অক্সিটেট্রাসাইক্লিন দেওয়ার পরেও বুঝি সিমেন্ট হয়তো বা ইয়ে হবে না, কিন্তু তিন মাস পরে দেখি যে সে হিটে আসে না।
হুম,
পরে চেক দিলে সে কনসেপ্ট বাচ্চা রাখছে।
জি জি,
পরে আমি এটার সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আমাদের কৃষি ইউনিভার্সিটির ডক্টর জয়না ম্যাডাম, তা ডাক্তার ত্রিশালের ইয়েলো ডাক্তার হারুন, ওনার সাথে যোগাযোগ করি।
হ্যাঁ
ওনারা বলছিল যে হয়তো ওটা প্রেগনেন্সি ফেল হইতে পারে অথবা হয়তো প্রতিবন্ধী কোনো কিছু হবে, কিন্তু গাভীর সমস্যা হবে না, এই জন্য আমরা ওটা আবার নষ্ট করি নাই।
হ্যাঁ
তারপরে এটা বাচ্চা দেওয়ার পরে আমি দুধ পাইছি আঠারো বিশ কেজি প্রথম ল্যাকটেশনে।
হ্যাঁ, আর বাছুর?
ওই সময় সে ইয়ে হয় নাই, এই দাঁতও পড়ে নাই, দুই বছর পূর্ণাঙ্গ হয় নাই।
হ্যাঁ
বাছুরটা আপনার জন্মের পনেরো বিশ দিন পরে তার গিরা গাড়িগুলো সব ফুলে যায়, আর যে ওই শরীরের যে জয়েন্টগুলা, এই শরীরগুলো ফুলে যায়, আস্তে আস্তে ফুলে যাওয়ার পর বাছুরটা মারা গেছে পরে।
হ্যাঁ,
এই বাছুরগুলো সাধারণত টিকে না, আর টিকলে ওগুলো অস্বাভাবিক পার্সেন্টেজ হয়, অস্বাভাবিক মোটা দাদা অথবা এরকম প্রতিবন্ধী। আপনাকে আমি বলছি ওরকম প্রতিবন্ধী হয়।
না আমরা খামার কিন্তু একটা গরুর আমরা প্রতিবন্ধ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে বললাম এটা প্রতিবন্ধী।
হ্যাঁ, তাহলে আমরা মোটামুটি এই ইটা সম্পর্কে একটু জানলাম যে আমরা খামারিরা আমরা একটু চিন্তা করব যে যখন আমরা সিমেন্টটা দিব, অবশ্যই খাতায় সিমেন্টের যে স্টিকটা থাকবে, স্টিকে কি লেখা আছে সেই নাম্বারটা, বিশেষ করে সিমেন্টের নাম্বার লেখা থাকে, তো এই নাম্বারগুলো আমরা একটু সচেতনতার সাথে আমরা এটা দেখব।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখে আমরা যদি কখনো এরকম মিলে যায়, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে একই ষাঁড়ের সিমেন্ট দিয়ে মা, মেয়ে বা নাতি এরকম তিন জেনারেশনে কারোর ভিতরে যেন না যায়।
হ্যাঁ, এগুলো
এই জিনিসটা যেহেতু আমরা মুসলমান, আমাদের ইসলামে কিন্তু এই জিনিসটা নিষেধ আছে যে হ্যাঁ, আর প্রকৃতগতভাবে কিন্তু অনেক কিছু হয়, বাট আমরা যেহেতু যেহেতু যেটা মানুষের হাতে, যেটা কন্ট্রোল মানুষ করবে, তাহলে মানুষ হিসেবে আমাদের কিছুটা কন মানে চিন্তা ভাবনা করা উচিত এবং আমাদের কিছুটা মেনে চলা উচিত।
প্রকৃতিগত প্রভাব নাই। আমি আমি আপনাকে বলি, বাফেলো মহিষ আপনি মহিষ যদি আপনি হেঁটে আসে, যদি তার জেনারেশনে কাউকে যদি ছাইড়া দেন, কোনোদিন উঠবে না।
হুম, হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এটা আপনি এটা আপনি একটা পরীক্ষিত। আপনি কোনো সময় দেখেন যে একটা মহিষ হেঁটে আসছে, তার মেয়ে বলেন, তা তার ছেলে বলেন, কোনোদিন তার উপরে উঠবে না।
হ্যাঁ,
মহিষের ভিতরে এটা আছে।
তাহলে তো আপনার কাছ থেকে আমরা এই তথ্যটা পাইলাম, নিশ্চয়ই আমাদের খামারি ভাই যারা আছে তাদের অনেক উপকার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আমরা কিন্তু জাহাঙ্গীর ভাইকে এই পর্ব এখানে শেষ করে দিচ্ছি। সামনে তার আরও গরু আছে, আমরা ওইখানে ওই গরুগুলো নিয়ে আমরা গরুগুলোর সাথে পরিচিত হবো, আর জাহাঙ্গীর ভাইয়ের বাস্তব অভিজ্ঞতা সেগুলো কিন্তু আমরা শেয়ার করবো। চলুন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।